আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এখন মনটা অনেকটা ভালো আগের থেকে। দেশটা আমার দেশ আবার নতুন করে স্বাধীন হয়েছে, তা সেই খুশিতে আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি লইট্টা মাছের ঝোড়া রেসিপি। তা দেখুন আমি কিভাবে তৈরি করি লইট্টা মাছের ঝোড়াটা। এখানে লইট্টা মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে এখন আমি সোজা চুলায় চলে যাচ্ছি। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি তেল, আর তারপরে দিয়ে দিয়েছি এখানে এক কাপের মতো পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ ফালি। পেঁয়াজ আর কাঁচামরিচটাকে আমি হালকা নরম হয়ে আসা পর্যন্ত ভেজে নিব। পেঁয়াজটা আমার নরম হয়ে এসছে, এর থেকে আর বেশি ভাজবো না, কারণ মাছটাই আমি অনেকটা ভেজে রান্না করব, ভেজে ফেলবো, সেজন্যে পেঁয়াজটা এইরকমভাবেই রাখতে হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি এবার এক চামচ জিরা ধনিয়া বাটা আর দেড় টেবিল চামচ মতো আদা আর রসুন বাটা। আমি এখানে আদা রসুন দুইটাই ব্যবহার করেছি, এতে ফ্লেভারটা অনেক সুন্দর হয়। তাই মশলাটা, বাটা মশলাটা ভাজা হয়ে আসলে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ। আমি এখানে শুকনো মরিচের গুঁড়াটাও ব্যবহার করেছি, কারণ এই মাছ যে ঝুড়াটা যতটা ঝাল ঝাল হবে, একটু বেশি ঝাল হলে খেতে বেশি ভালো লাগে। তারপরে দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। তো একটা আমি এখানে একটা টমেটোই ব্যবহার করেছি। টমেটোকে কেটে আমি কুচি কুচি করে কেটে নিয়েছি কিউব করে, আর এর বিচিটা আমি ফেলে দিইনি, সব শুদ্ধই ব্যবহার করেছি। এবার এখন আমি মশলাটা কষিয়ে একটু পানি দিয়ে দিয়েছি, দিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে মশলাটা তেল ছেড়ে আসা পর্যন্ত সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। এই মশলাটা যে আপনারা যদি হালকাও মনে হয় যে কষানোটা হয়েছে, তাতেও কোনো সমস্যা হবে না, মশলার কোনো কাঁচা গন্ধটাই থাকবে না, কারণ মাছটা যে আমি একদম ভেজে ঝুরা ঝুরা করে ফেলবো, এতে এর কোনো ফ্লেভারই থাকবে না কাঁচা। তাই আমি এখানে ধুয়ে রাখা লইট্টা মাছগুলো দিয়ে দিলাম। লইট্টা মাছগুলো অনেক ফ্রেশ ছিল আর মাছগুলো অনেক বড় ছিল। তাই আমি এখানেও এক কেজি পরিমাণ লইট্টা মাছ নিয়েছিলাম, তার থেকে অর্ধেকটা আমি রান্না করছি আর অর্ধেকটা রেখে দিয়েছি ফ্রাই করার জন্য। সেই রেসিপিটাও আপনাদের সাথে পরে শেয়ার করব। মাছটা আমি ঢেকে রান্না করে নিয়েছি। এখন দেখুন কতটা পানি বের হয়েছে আর নিচে হালকা একটু লেগে লেগে এসছে। এরকমভাবে আপনারা মাছটা রান্না করতে হবে, খেয়াল করবেন যাতে পুড়ে না যায়। আমি নাড়াচাড় করে ওই যে মাছটা লাল হয়ে কড়াইতে লেগে গিয়েছিল সেটা উঠিয়ে নিয়েছি। আর এই পর্যায়ে আমি মাছের থেকে যে কাটা আস্তেটা থাকে এইটা আমি আস্তে আস্তে বেছে ফেলে দিয়েছি। আপনারা চাইলে রাখতেও পারেন, আমি ফেলে দিয়েছি। এবার এই যে কড়াই যে লেগে যাচ্ছে, পানিটা শুকিয়ে গিয়েছে, কড়াই যে লেগে যাচ্ছে, এরকমভাবেই মাছটা বারবার একটু লেগে আসবে আর নাড়াচাড়া করে আবার উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে এরকম লাল লাল করে ভেজে নিতে হবে। এ যখন মাছটা হয়ে যাবে দেখবেন আর কড়াইতে লেগে যাচ্ছে না, তখনই বুঝতে হবে মাছটা আমার রান্না হয়ে গিয়েছে। মাছটা উঠিয়ে নিয়েছি, এখন পরিবেশন করে আপনাদের সাথে শেয়ার করছি। মাছটা দেখুন কতটা ঝরঝরা হয়েছে, এটা একদম নাড়ুর যেমন শেপ হয় করলে সেরকম শেপ দেওয়াও যেতে পারে, এরকমভাবে ভেজে নিতে হবে। তো আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কাজটি যদি করে থেকে থাকেন তাহলে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। নতুন নতুন ভিডিও পেতে বেল আইকন বাটনটি চাপ দিয়ে রাখবেন, নতুন ভিডিও ছাড়া মাত্র আপনাদের কাছে নোটিফিকেশনটি পৌঁছে যাবে। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।